এ অনেক টাইম লাগবে থামতে, মনে হয় সহজে থামবে না। কিন্তু সেই সঙ্গে আর একটা খবর আছে। অনেক রাত জেগে ম্যাচ দেখলাম। এখন শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. সকাল এখন নটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলে আসলাম রান্নাঘরে। আজকে শনিবার, দেখি কি রান্না করা যায়। চা খেয়ে নিয়েছি, আছে কুমড়ো শাক, ডাঁটা। সবজি আনতে আনতে ব্যাগটাই ছিঁড়ে ফেলেছে, বার করতে হবে এর মধ্যে কি কি আছে। এখানটায় দুধ বয়েল হয়ে গেছে, ডাল সেদ্ধও হয়ে গেছে। এবারে ডালটা বানিয়ে নেব। আমার মনে হয় নিরামিষ দিনেই আমি অনেক কিছু রান্না করে ফেলি। শাকটা বেছে নিই আগে, পুঁই শাক রয়েছে ফ্রিজে। ব্যাগ থেকে সব বার করে নিলাম। ডাটার ওপর থেকে শাকগুলো রেখে দেবো। শাক বাছতে বসে গেলাম, শাকটা বেছে নিই। রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করা যায় না, ভীষণ গরম। আজকে আর কুমড়ো শাকটা ভাবছি রান্না করবো না, পুঁই শাক রান্না করব। বেছে নিই, বেছে রেখে দিই, রান্না করতে সুবিধা হবে। এইভাবে রেখে দেবো শাকগুলো। কুমড়ো শাকটার এইগুলো বেছে ফেলে দিলাম। আজকে আর কুমড়ো শাকটা রান্না করব না, এইভাবেই রেখে দেবো। অনেক দিন হয়ে গেছে পুঁই শাক নিয়ে এসছে, ওটাই রান্না করবো আজকে। ডাল আর পুঁই শাকের সবজি রান্না হয়ে গেছে। এই যে আবার নিয়ে এসছে পনির, পনিরটা রান্না করতে হবে, সেই জন্য কেটে নিলাম একটুখানি সবজি। সবজি মানে একটু ক্যাপসিকাম, এখানটায় আছে বয়েল আলু আর করলা আর আলু দেবো ভাতের সেদ্ধ, ব্যাস। কটা বিনসও দিয়ে দেবো পনিরে, কেটে নিই।
জল দিয়ে দেবো এবারে, ভাজা হয়ে গেছে। এই যে চান করার আগে খাবো এই আইসক্রিমটা। মাথায় দিয়েছি কালার, চুল পেকে গেছে সেই জন্য কালার করেছি। তাহলে এটা খেয়ে নিই আগে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। জামুন নিয়ে এসছে, জামুনের সাইজ দেখো বিশাল বড় বড়। একটা জামুন খেয়ে দেখি কেমন মিষ্টি। মিষ্টি আছে খেতে, ছোট কিন্তু ভালো মিষ্টি আছে। হুম, ভালোই মিষ্টি আছে খেতে। বিকেল এখন ছটা বাজে, বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো আমাদের এদিকে ভারী বারিশ হচ্ছে। দেখো বন্ধুগণ, আমাদের এইদিকে কত বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে কি হচ্ছে এরকম বৃষ্টি হলে জানিও। আমাদের এখানে কিন্তু প্রায় রোজ দিন বিকেলবেলায় এখন বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা একটু খুশিতে আছি। পুরো আকাশটা মেঘে ঢাকা রয়েছে। ওই দেখুন অবস্থা, অনেক বৃষ্টি পড়ছে। এ অনেক টাইম লাগবে থামতে, মনে হয় সহজে থামবে না। যাই হোক, সন্ধে লেগে গেছে, সন্ধে লাগিয়ে দেখতে হবে আবার ম্যাচ। আজকে হচ্ছে ফাইনাল ম্যাচ, দেখতে তো হবেই। আশা করছি ইন্ডিয়া জিতবে। সন্ধে লাগানো হয়ে গেছে, এবারে বানাবো চা। চাটা বানিয়ে বসবো ম্যাচ দেখতে। যতক্ষণ অবধি ম্যাচ হবে ততক্ষণ দেখতেই থাকবো। নিয়ে আসলাম চা, সেই সঙ্গে আছে চিড়ে ভাজা, বালিতে ভাজা চিড়ে। গরমে শুধু ড্রেস চেঞ্জ করে যাচ্ছি, একটুখানি রান্নাঘরে গেলেই ঘেমে যাচ্ছি, গরমে ড্রেস চেঞ্জ করে যাচ্ছি। সন্ধ্যাবেলা আবার চেঞ্জ করে নিলাম, হয়ে গেল মুড়ি আর চিড়ে, মুড়ি বলছি, চিড়ে ভাজার চা খাওয়া। এবারে ম্যাচ দেখতে বসবো। বৃষ্টির আওয়াজটা শুনতে পাচ্ছ, আমার শেডের উপরে পড়ছে টিপটাপ করে।
কিন্তু সেই সঙ্গে আর একটা খবর আছে, গরমটা আগের চাইতে একটুখানি কমেছে, বেশি কমেনি। আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবারের বৃষ্টি। ওই দেখো আমরা দেখছি এখন ম্যাচ, কে জিতবে আজকে ফাইনালে। ওইখানটায় দেখুন কতটা জল জমে গেছে, অনেকটা জল জমে গেছে ওইখানটায়। রোডের লাইটটা চলে গেছে, সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না। জবরদস্ত ফাটাফাটি একটা ম্যাচ দেখলাম, ফাটাফাটি একটা ম্যাচ হয়ে গেল। ম্যাচ দেখে ফ্রেশ হয়ে চলে আসলাম ভিডিওটা এন্ড করবার জন্য। অনেক রাত জেগে ম্যাচ দেখলাম, এখন বেজে গেছে বারোটা দশ, ঘুমাতে হবে। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.